বাংলাদেশে ঈদ উপলক্ষে এবং কি দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশে বিশেষ করে এই অনুষ্ঠানগুলোতে শপিং মলগুলো একটু আগে এবং কি বেশি রাত করে দোকানগুলো বন্ধ হয় আর বেশি সকালে দোকানগুলো খোলা হয়, বিশেষ করে শপিং মল। কানাডাতেও তেমন কিন্তু বড়দিন উপলক্ষে এবং কি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, বছরের প্রথম দিনের উপলক্ষে কিন্তু বেশ ভালো এখানে কেনাকাটা হয়, মানে শপিং টপিং সবাই করে বেশিরভাগই কানাডিয়ানরা। সেক্ষেত্রে কিন্তু কানাডায় যে টাইমে যে দোকানগুলো খোলা থাকে আর যে টাইমে দোকানগুলো বন্ধ করবে সেটাই করবে, রেগুলার যে নিয়মটা থাকে ঠিক তেমনই স্পেশাল কোনো দিন সময়ও কিন্তু শপিং মলে যখন বেচাকেনা বেশি হবে স্পেশালি তখন দোকানগুলো কিন্তু বেশিক্ষণ আগেও খুলবে না এবং কি পরেও বন্ধ করবে না। নির্দিষ্ট একটা সময় ওরা পালন করে, আর এই নির্দিষ্ট সময়টা পালন করার মধ্যেই কিন্তু একদমই রেগুলার একই রকমই থাকার কারণে কিন্তু সুশৃঙ্খল এই দেশটি। অন্য একটি ভিডিওতে কথা বলি, বাই।